আজ নিজেকে বড় অসহায় লাগছে। কি যে করব ভেবে উঠতে পারছি না। নিজেকে বড় একা লাগছে। যে আমার প্রিয় কাছের মানুষ, সে আমায় অপমান করলো, ভাবতেও অবাক লাগছে। মাঝে মাঝে ভাবি প্রতিবাদ করব, আবার ভাবছি না, আমার দুর্বলতার কথা অন্যকে বলারই বা কি দরকার। অভির মতো ছেলে আমার সাথে এরকম ব্যবহার করলো। নো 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 নো, আমি এটা কিছুতেই মেনে নিতে পারছি না। আজ বুঝলাম বাপি ঠিকই বলে, সংসার এত সহজ নয়। আজ বুঝেছি স্বামীর ঘরটাই হলো মেয়েদের আসল ঘর। কিন্তু বিকেলে ঘটে যাওয়া ঘটনা কিছুতেই ভুলতে পারছি না। আমার কোথাও বোঝার ভুল হচ্ছে না তো? যাকগে, নিজের দুর্বলতার কথা অন্য কাউকে বলা ঠিক নয়, অন্যেরা সুযোগ নেবে। এতে পরিবার, আত্মীয় স্বজন সবার কাছে অপমানিত হয়।
বন্ধুরা, নিজের দুঃখ কখনো কারোর কাছে শেয়ার করো না, আর সমস্যার কথা কখনো কাউকে ভুল করেও বলো না। তোমার নিজের সমস্যা একান্ত নিজের, ভুল করেও কারোর কাছে বলতে যেও না। তো বি কেয়ারফুল, নিজের সমস্যার কথা কখনো কাউকে বলো না। আর কষ্ট সে তো নয়ই, তো বলবো ওঠো, জাগো, নিজেকে নিয়ে ভাবো।